নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব কই মাছের একটা রেসিপি, সেটা হলো শস্য দিয়ে। তো দেখতে পাচ্ছ আমি এখানে কই মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কই মাছগুলোর মধ্যে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো দিয়ে দিলাম নুন আর হলুদ। এখন ভালো করে মাছের গায়ে নুন হলুদগুলো মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিতে হবে। আমি কিন্তু কই মাছগুলোকে মিডিল দিকে একটু কেটে নিয়েছি যাতে নুন হলুদ ভিতরে ঢুকে। তো তার আগে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছিলাম। এখন তেল দিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো সব তো একবারে ভাজা যাবে না, তো এখানে এক্সট্রা আরও কিছু আছে, দুইবারে ভেজে নেব। আর মাছের শস্য দিয়ে বানানোর জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে দেখো আগে একটু শস্য ভিজিয়ে নিয়েছি, তারপর নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটাকে ভালো করে আমি পেস্ট করে নিয়ে আসব। তো এইদিকে মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, কারণ এক পিঠ ভাজা হয়ে গেছে। তো এই যে আমি এভাবে উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে দুয়ো পিঠকে ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ সব মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। তো দুই পিঠই ভাজা হয়ে গেল মাছগুলো। এখন আমি মাছগুলোকে একটু তেল ছেঁকে, এভাবে খুন্তির সাহায্যে তেল ছেঁকে মাছগুলোকে একটা গামলায় নামিয়ে নেব। তো এই যে দেখো আমি গামলায় নামিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ গামলায় নামিয়ে নিলাম। আর কড়াইতে আরেকটু যে তেল ছিল, তেলের মধ্যে বাকি যে আরও 4-5টা মাছ ছিল, মাছগুলোকেও আমি ভেজে নেব। সে একইভাবে একটু দুয়ো পিঠ ভালো করে লাল লাল করে ভেজে তো গামলায় আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি মশলার পেস্টটাও করে নিয়েছি মিক্সিতে। আর দেখো কই মাছ থেকে কত তেল বেরিয়েছে, আর তেল দেব না। ওইতে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তো দেখো আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা মশলাগুলো এতে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু ভেজে নেব। তারপর মশলাতে সামান্য, সামান্য না, 1 চামচের মতো হলদির গুঁড়ো দিয়ে দেবো। আর হলদির গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। দেখো এই করতে করতে মশলার থেকে তেল বেরিয়ে এসেছে, মশলাটাও আমার ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছ একদম তেল একদম চিটচিট করছে, তার মানে মশলাটা পুরো ভাজা হয়ে গেছে। এবার মিক্সির যে জারটা ছিল সেটা ধুয়ে ঝোলের জন্য একটু ঝোল দিয়ে দেবো। তো ঝোলটা আমার গাঢ় হয়েছে, আর একটু ঘন করে নেব, মানে পাতলা করে নেব, যেহেতু মাছগুলো একটু বড় সাইজের, ভালো করে সিদ্ধ হতে হবে। তো তার আগে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর একটু পরিমাণে জল দেব ঝোলের মধ্যে। তো নুনটা স্বাদ মতো দিয়ে দিয়েছি। এবার আর একটু জল দিয়ে দিচ্ছি, কারণ মাছগুলো ডুবে থাকতে হবে, তো সিদ্ধ হতে হবে ভালো করে। তো মাছের দেখো ঝোলের জাল উঠে গেছে। এবার মাছগুলোকে সে সর্ষের ঝোলটার মধ্যে আমি ছেড়ে দেব। মাছগুলো যে ভেজে রেখেছি সে মাছগুলো একটা খুন্তির সাহায্যে এখন মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে ভালো করে 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নেব। তো দেখতে পাচ্ছ ডুবিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট রান্না করার পর আবার ফিরে আসব। দেখো 3 থেকে 4 মিনিট রান্না হয়ে গেছে, আবার ফিরে এসেছি। এখন ঝোলটাকে আমি নামিয়ে নেব, একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি নামিয়ে দেবো। নামিয়ে আবার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো আমি গামলায় নামিয়ে নিয়েছি, কি অসাধারণ হয়েছে না দেখতে। আর আমি যে মাছের কিনারগুলো কেটে দিয়েছি দেখো, এই জন্য ভিতরে মশলা ঢুকেছে, খেতে খুব দারুণ হবে। তো তোমরাও বাড়িতে একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে দেবে, আর পাশে থেকে ভালোবাসা দেবে। তো তোমাদের ভালোবাসা পেলে আমি আরও নিত্য নতুন অনেক রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো।